স্বামী স্ত্রী পরস্পরের লোম পরিষ্কার করে দিতে পারবে কিনা থ্রি কোয়ার্টার প্যান্ট পরে নামাজ পড়া যাবে কিনা কোন মহৎ লক্ষ্য পূরণের পর মিষ্টি বিতরণ অনুষ্ঠান করা যায় আছে কিনা যদি শেষ রাকাতে সুরা নাস পড়েন তাহলে যাদের নামাজ এক রাকাত ছুটে গেছে তারা কোন সুরা মিলাবেন গামছা গায়ে দিয়ে নামাজ পড়া যাবে কিনা আমার হাজবেন্ডের ইন্তেকাল হয়েছে আমি ওনার পোশাক সহ ব্যবহৃত অনেক জিনিস স্মৃতি হিসাবে রেখে দিয়েছি এদিকে আমার গুণা হচ্ছে বা এর কারণে খবরে আদাব হচ্ছে জানাজার নামাজে যদি কেউ মাসবুক হয় যদি একবার একাধিক ত্যাগবীর ছুটে যায় তাহলে করণীয় কি দুই স্ত্রী নিয়ে এক ঘরে একই বিছানায় ঘুমানো যাবে কিনা আমি অনেক চিকন আমার স্বামী মোটা মেয়ে পছন্দ করে আমি কি মোটা হওয়ার জন্য ওষুধ খেতে পারবো টয়লেটে উজুর ব্যবস্থা থাকলে উজুতে কিভাবে দেওয়া পড়বো নামাজ পড়ার সময় প্রায় দেখা যায় কত রাখাত পড়ছে ভুলে যাই অনেক চেষ্টা করেও মনে করতে পারি না তখন নিজের প্রতি খুব রাগ হয় এবং নিয়োগ ছেড়ে দিয়ে আবার পুনরায় নামাজ শুরু করি এক্ষেত্রে আসলে আমার করণীয় কি চাঙ্গাকা বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় রাকাতে ভুলে যদি সূরা ফাতিহার সাথে অন্য কোন সুরা পড়ে ফেলি তাহলে নামাজ হবে কি না? চাঙ্গাকা বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় রাকাতে সূরা ফাতিহা পড় অন্য কোন সুরা আপনি পড়ে ফেললে নামাজ হয়ে যাবে। নামাজ হবে না ব্যাপারটা সেই লেভেলে না। কণিকা হোসেন আপা লিখেছেন টয়লেটে ওজুর ব্যবস্থা থাকলে ওজুতে কিভাবে দোয়া পড়ব? টয়লেটে ওজুর যদি ব্যবস্থা থাকে

এবং কবরের পাশাপাশি কবরের লোকের সাথে আলাপ সালাপ করার যোগাযোগ করার কোনো সুযোগ আছে কোন আলোকে এরকম কিছু বোঝা যায় না এটা জাস্ট সন্তানরা বা অন্যরা যখন যে করবে পাশাপাশি দেখে পাশাপাশি দোয়া করার সুযোগ পাবে জাস্ট এই জায়গা থেকে হয়তো আরো বলে থাকেন এছাড়া কোনো উপকারী দিক এটা নাই আসলে সেভাবে আবু সুফিয়ান মিয়া আপনি লিখেছেন থ্রি কোয়ার্টার প্যান্ট পরে নামাজ পড়া যাবে কিনা থ্রি কোয়ার্টার প্যান্ট যদি পরেন যেটার ফলে আপনার হাঁটু ঢেকে যায় সেটাতে আপনি নামাজ পড়ে নামাজ হয়ে যাবে তো লোকাক্তাম রুকুเสদ দা বা উঠা বসার সময় যেন এই প্যান্ট সরে গিয়ে হাঁটু প্রদর্শিত না হয় যদি সেরকম হয় যে হাঁটু প্রদর্শিত হয় না বরং হাঁটু ঢেকে থাকে ঠিক ওয়ার্টার প্যান্ট পরে たら নামাজ পড়লে নামাজ হয়ে যাবে তুমি মনে রাখা উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়া বনি আদম খুযুন ইনতা হে আদম সন্তান তোমরা প্রত্যেক নামাজের সময় সুন্দর পোশাক বা সুন্দর বা শোভা এটা গ্রহণ করো তার মানে এমন পোশাক পরা উচিত নয় যে পোশাকটা আসলে আমরা সচরাচর গুরুত্বপূর্ণ কোনো অনুষ্ঠানে কোনো ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে যাওয়া সব না নামাজ হয়ে যাবে সেটা একটা বিষয় কিন্তু নামাজের কোয়ালিটিকে নষ্ট করতে পারে এ ধরনের পোশাক কারণ এটি আল্লাহর দরবারে আল্লাহর সামনে আমি দাঁড়াচ্ছি তার সঙ্গে কিন্তু যায় না সাবের আহমেদ আপনি লিখেছেন কোন মহৎ লক্ষ্য পূরণের পর মিষ্টি বিতরণ অনুষ্ঠান করা যায় আছে কিনা কোন পক্ষ লক্ষ্য বাস্তবায়ন হলো সেজন্য আপনি খুশি হয়ে কিছু করলেন এটাতে না যায় কোনো কিছু নেই কারণ এটাকে কেউ ইবাদত হিসাবে করছে না এটা সামাজিক কালচার হিসাবে করছে আল্লাহ নামতের সুক্রিয়া হিসাবে করছে বিদায়টা মুবাহ এবং জায়েজ কাজ এমনি রুবেল আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন নামাজ পড়ার সময় প্রায় দেখা যায় কত রাকাত পড়ছি ভুলে যায় অনেক চেষ্টা করেও মনে করতে পারি না তখন নিজের প্রতি খুব রাগ হয় এবং নিয়ত ছেড়ে দিয়ে আবার পুনরায় নামাজ শুরু করি এক্ষেত্রে আসলে আমার করণীয় কি নামাজ পড়ার সময় কত রাকাত পড়েছে এটা নিয়ে ভুলে যাওয়া এটা আমাদের সমাজে এখন একটা ব্যাপক মানুষের মধ্যে সমস্যা দেখা যায় এবং এ সমস্যার মূল কারণ হলো যে আমাদের মনোযোগ মনসংযোগ এখন আর আমরা কোথাও খুব বেশি সময় ধরে রাখতে পারি না এটা বড় ধরনের একটা অবনতি আমাদের বলতে পারে তো এর কারণে কোনো কাজে সফলতা পাওয়া অনেক কঠিন হয় কারণ মনোসংযোগ ছাড়া কোনো কিছুতে মানুষ অগ্রসর হতে পারে না এ পর্যায়ে আপনি যদি নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখতে চান তাহলে সেক্ষেত্রে নামাজের মনোযোগ ধরে রাখার উপায়গুলো আপনাকে অবলম্বন করতে হবে আহ মোবাইল ইত্যাদির ব্যস্ততা নামাজের অনেক আগে থেকে বন্ধ করে ফেলতে হবে নামাজের পূর্ণ মনোযোগী হওয়ার চেষ্টা করতে হবে প্রতিটা রোগ দীর্ঘ সময় নিয়ে করার চেষ্টা করতে হবে কি করছি কি বলছি করার চেষ্টা করতে হবে এগুলো লক্ষ্য রাখতে হবে কত সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার মনের প্রাবল্য কোন দিকে হয় যদি আপনার মন কোন একটা কে সায় দেয় যে আমার মনে হচ্ছে এইটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি অর্থাৎ ধরা যাক তিন এবং চার নিয়ে সন্দেহ হচ্ছে তো চার হওয়ার সম্ভাবনা বেশি তাহলে আপনি চারকেই ধরে নেবেন এবং শেষের সিদ্ধা উদিয়ে নেবেন আর যদি আপনার মনে হয় তিন হওয়ার সম্ভাবনা বেশি তাহলে তিনকে আপনি ধরে নেবেন ধীরে ধরে সে দিয়ে নেবেন আর যদি তিন এবং চার নিয়ে সন্দেহ হয় এবং আপনি ঠিক মাঝামাঝি পর্যায়ে দাঁড়িয়ে থাকেন তিন বা চার কোন দিকে আপনার মনের ঝোঁক বেশি না হয় আপনি একেবারে ঠিক মাঝখানে দাঁড়িয়ে থাকেন কোনো দিকেই মন ঝুঁকছে না তাহলে সেক্ষেত্রে আপনি কমটা ধরে নেবেন ধরে তিন ধরে নিয়ে আপনি নামাজ শেষ করে শেষে সিদা সৌদি শাহ লিখেছেন জানাজার নামাজে যদি কেউ মাসবুক হয় যদি এক বা একাধিক তাকবির ছুটে যায় তাহলে করণীয় কি তাহলে ইমামের সাথে যে তাকবির আপনি পেয়েছেন একটি বা দুটি সেটি আপনি দিবেন এরপরে যেগুলো ছুটে গেছে আহ ইমাম সালাম ফের সব আপনি সালাম না ফিরি আপনি বাকি তাকবির দিয়ে নামাজের নামাজ যেরকম ছুটে গেলে আপনি পড়েন সেরকম যেগুলো ছুটে গেছে সেগুলো পড়ে তারপর আপনি সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন মোহাম্মদ জয়নুল আবিদিন তারিন ইয়াডিদিক আব্দি লিখেছেন পাদরে সালাম করা যাবে কিনা সালাম মুখে দেয়া জিনিস আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বরাকাত সালাম প্রদান করবেন সেটাই সালাম সালামের সাথে পা ধরার কোন সম্পর্ক নেই নুজাত হাসান লিখেছেন আমার হাজবেন্ডের ইন্তেকাল হয়েছে আমি ওনার পোশাক সহ ব্যবহৃত অনেক জিনিস স্মৃতি হিসাবে রেখে দিয়েছি এটি আমার গুণা হচ্ছে বা এর কারণে খবরে আজাব হচ্ছে আহ যে জিনিসগুলো স্মৃতি হিসাবে রেখেছেন সেগুলো আপনি ব্যবহার করছেন করবেন হয়তো হালকা ব্যবহার করেন বেশিরভাগ ক্ষেত্রে রেখে দেন অসুবিধা এর কারণে হবে ইনশাআল্লাহ তাহলে তবে এটা যদি এমন হয় যে ব্যাপক পরিমাণ তার সম্পদ সেগুলো সবই আপনি সিদ্ধ হিসেবে রেখে দিয়েছেন সেটা অন্য ওয়ারিসদের কিন্তু অধিকার জড়িত আছে অন্য ওয়ারিসদের কাছ থেকে যদি আপনি দায় মুক্তি না নেন তাহলে সেক্ষেত্রে তাদের হক আদায়ের হবে আহ ব্যাপারটা এরকম আপনি পোশাক আশাকও যদি রাখেন তাহলে সেক্ষেত্রে সে পোশাকটা অল্প সর্ব পোশাক এটা আপনার ভাগে আছে বা আপনি এটা পেয়েছেন অথবা এটার অন্য কোনো দাবিদার নাই সেই হিসাবে আপনি রেখে দিয়েছেন

আ পর্যায়ে জায়গায় যাবে ফারিহা হামিদা দেখেছেন আমাদের এক প্রতিবেশী স্বপরিবারে ঢাকায় থাকেন তাদের বাড়ির সামনে কিছু গাছ আছে যেগুলো ফল খাওয়ার কেউ নেই ফলগুলো পড়ে নষ্ট হয়ে যায় সেই গাছ থেকে ফল পেরে খাওয়া আমাদের জন্য জায়েজ হবে কি যদি গাছের ফল পড়ে নষ্ট হয়ে যায় এবং মালিক সেটা সংরক্ষণ করবার কোনো ব্যবস্থা না রাখেন বরং ওপেন রাখেন কোনো ব্যাটার না দেন ইত্যাদি এবং বুঝা যায় তার অঞ্চল থেকে যে সেইগুলোর এগুলোর ব্যাপার তার কোন আহ ইয়ে নেই আগ্রহ নেই তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই অন্যদের জন্য খাওয়া যায় হবে এভরি ফারুক আব্দি লিখেছেন ইউটিউব চ্যানেলে আমি অনেক চিকন আমার স্বামী মোটা মেয়ে পছন্দ করে আমি কি মোটা হওয়ার জন্য ওষুধ খেতে পারবো পুরো সম্বন্ধে কোনো বোন আপনি প্রশ্ন করেছেন মোটা হওয়ার জন্য মোটা তেসা হওয়ার জন্য কোন ঔষধ গ্রহণ করলে সেটি যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর দিক থাকে তাহলে সেটি গ্রহণ করা যাবে না কারণ মানুষ নিজে নিজের স্বাস্থ্যকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার মতো কোনো কাজ করলে সেটি দৃষ্টিকোণ থেকে যায় না সেটা গুনায়ন কাজ হয় বিদায়টি করা যাবে না আবার সেই সাথেও আমাদের মাথায় রাখতে হবে যে মোটা হওয়া এটা তো আসলে কোনো ভালো জিনিস না বেশি চিকন হলে সেটা যাতে না হয় সেটা যদি চান কেউ তখন সেক্ষেত্রে খাবার দাবার খাদ্য বা সেগুলো একটু পরিবর্তন করলেই হয়তো পরিবর্তন হতে পারে সেই পন্থাটা আপনি অবলম্বন করতে পারেন আর যদি কোনো ওষুধে সাইড এফেক্ট না থাকে সাধারণত এই সমস্ত ওষুধের সাইড এফেক্ট থাকেই থাকে যদি কিছু থাকে নাই নিশ্চিত হতে আপনি তাহলে সেটা গ্রহণ করলে কোনো অসুবিধা নেই এবং যদি শেষ রাকাতে রাখাতে সুরানাচ পড়েন তাহলে যাদের নামাজ এক রাকাত ছুটে গেছে তারা কোন সুরা মিলাবেন এবং যদি শেষ একাতে সুরায় নাচ পড়ে ফেলেন যাদের নামাজ ছুটে গেছে তারা পরবর্তীতে সুরানাচের আগে যে কোনো সুরাই পড়তে পারেন এতে কোনো গুণা হবে না এবং তাদের নামাজও হয়ে যাবে দুই স্ত্রী এক ঘরে একই বিছানায় ঘুমানো যাবে কিনা যদি কারোর একাধিক স্ত্রী থাকে এবং তাদের সাথে একই সাথে তিনি শোন যেহেতু সরিয়ার কোন বিধান হচ্ছে না এবং এদের মধ্যে পারস্পরিক আছে। নেই শারীরিক সম্পর্ক করলে সেক্ষেত্রে এখানে সতরের বিধান চলে আসবে সেই কারণে সেটি ক্ষেত্রে অবশ্যই আপনাকে সরিয়ার বিধানের আলোকে আপনাকে করতে হবে এবং সেই যদি এক অন্যের সতর দেখেন এরকম কোন পরিবেশ তৈরি হয় তবে সেটা অবশ্যই না যায় এবং গোনা হবে আব্দুর রহমান লিখেছেন গামছা গায়ে দিয়ে নামাজ পড়া যাবে কিনা নামাজ তো হয়ে যাবে কিন্তু অবশ্যই হবে নামাজের কোয়ালিটি নষ্ট হবে কারণ আপনি গামছা গায়ে দিয়ে নিশ্চয় ব্যক্তির করতে যাবেন না যে মর্যাদা নষ্ট করে স্বামী স্ত্রী পরস্পরের অবাধিত লোম পরিষ্কার করে দিতে পারবে কিনা যেহেতু স্বামী স্ত্রীর মধ্যে কোনো পর্দা নেই বিদায় তারা যদি কেউ অন্যকে এই কাজটি করে দিতে চান বিশেষ করে বার্ধক্য বা অসুস্থ হয়ে গেলে প্রয়োজন হয় স্বাভাবিক অনুষ্ঠানে যদি করে দেন সেটি কোনো গুণায়ের বিষয়